তো গাইস, যারা TikTok কয়েন কিনতে চান কিভাবে কিনবেন অনেকে জানেন অনেকে জানেন না। তো ভাই, TikTok কয়েন কিনতে হলে কিন্তু মাস্টার কার্ড কিংবা ভিসা কার্ড থাকা দরকার, এটা ছাড়া কিন্তু TikTok কয়েন কেনার মতন কোনো অপশন খোলা নাই। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি TikTok কয়েনকে কিনবো, কিনে তারপরে ভিডিও পোস্ট করব। তো TikTok কয়েন কেনার জন্য আমাদেরকে এখানে বিজনেসের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়া হয়ে গেলে কিন্তু আমরা এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন একটা TikTok কয়েনও নাই। তো আমি এখন TikTok কয়েন কেনার জন্য কয়েনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসে। এটা কিন্তু আপনারাও জানেন যারা TikTok কয়েন কিনতে চান, আর যারা জানেন না আপনারা চাইলে এটা চেক করে দেখতে পারেন। আমি আপনাদেরকে এখন দেখাবো, এখানে আমি 70টা TikTok কয়েন নিতেছি, সাথে আরও 47টা বোনাস পাইতেছি। যে কোনো নতুন অ্যাকাউন্টে আপনারা TikTok কয়েন কিনবেন, এরকম বোনাসটা পাবেন। তো আমি এখন এখানে রিসিভের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে কিন্তু ভিসা কার্ডটা অ্যাড করা আছে। তো আমি এখন এখানে বাইরের উপরে ক্লিক করে দিলাম। বাইরের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এখানে ইমেল পাসওয়ার্ড চাইতেছে। তো আমি আমার ইমেল পাসওয়ার্ডটা দিয়ে নিই। তো আমি ইমেল পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, আমার এখানে ভেরিফাই হয়ে গেছে। তো আমার এখন এখানে আমার কিন্তু 70টা কয়েন TikTok কয়েন কিনা ধান। তো এখানে আমি আরও 47টা বোনাস পেয়ে গেছি। তো এখন এই যে আপনারা আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 117 টাকা TikTok কয়েন পেয়ে গেছি। যারা TikTok কয়েন কিনতে চান আমার টেলিগ্রাম চ্যানেলে এসে আমার সাথে সরাসরি কথা বলে ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনারা TikTok কয়েন পারচেস করে নিতে পারবেন। খুব কম দামে রাখবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 170 টাকা 80 টাকা লাগে আপনার 70-80 টাকা কয়েন নিতে গেলে। আপনারা যারা প্রথমবার TikTok কয়েন কিনবেন তাদের জন্য কিন্তু 50% ছাড় পাবেন। তো আপনারা আর দেরি করেন না, আমার টেলিগ্রাম চ্যানেলে এসে আমার সাথে কথা বলে লাইভ চ্যাট করে আপনারা আপনাদের TikTok কয়েন কিনে নিতে পারবেন। তো আমাদের TikTok কয়েন কিনাও শেষ। এখন আমাদের করণীয় হচ্ছে আমরা শুধু এখন ভিডিও পোস্ট করব। তো ভিডিও পোস্ট করার জন্য এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট, আর আমি TikTok কয়েন অন্য অ্যাকাউন্ট দিয়ে কিনে দেখিয়েছি। তো এখন আমি আমার মেইন অ্যাকাউন্টে একটা ভিডিও প্লে করে দিলাম। প্লে করে দিয়ে তো এখানে শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। শেয়ার অপশনে ক্লিক করে দিয়ে ট্রেন্ডিংয়ের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটুখানি লোডিং নিল। তো লোডিং নিয়ে এখানে আমাদেরকে পারমিশনগুলো দিতে বলতেছে, তো পারমিশনগুলো দিয়ে দিলাম। তো এখানে আপনারা চাইলে ভিউ নিতে পারবেন, ফলোয়ার নিতে পারবেন, তারপর আপনাদের প্রোফাইল পেজ ভিউ করার জন্য নিতে পারবেন। তো আমি এখন এখানে ফলোয়ার নেব। এখানে আপনারা বলতে পারেন যে ভাই আপনারা কোনটা নিতে পারেন, আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো ভাই আপনারা এখানে দ্বিতীয় নাম্বারটা নেবেন। তো আমি দ্বিতীয় নাম্বারটা নেওয়ার মতন আমার এখানে কয়েন পারচেস করা হয় নাই। তো আমার দ্বিতীয় নাম্বারটা নিতে হলে আরও 63 কয়েন লাগবে। তো আমি দ্বিতীয় নাম্বারটা নিব না। তো দ্বিতীয় নাম্বারটা নিলে আপনাদের পপুলার বেশি হয় আর কি। তো আমি এখানে প্রথমটা নিয়ে দেখাবো, কেননা প্রথমটাতে আমাদের এখানে কয়েন কম যাইতেছে, ডলার কম লাগতেছে।
অর্থাৎ যে কয়েন লাগার কথা সেই কয়েন কিন্তু আমার কাছে আছে। আমি এখন এখানে বাইয়ের উপরে ক্লিক করে দেবো। তো বাইয়ের উপরে ক্লিক করে দিলে একটুখানি লোডিং নিল, লোডিংটা নিয়ে নেক। আর ভাই যারা TikTok কয়েন কিনতে চান, মাস্টার কার্ড ভিসা কার্ড নাই, তারা চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন। তো আপনারা কিভাবে নেবেন, আমার টেলিগ্রামের চ্যানেল লিঙ্কটা আমি TikTok বায়োতে দিয়ে রাখছি, সেখানে এসে দেখেন, সেখানে খুবই কম দামে আপনারা TikTok কয়েনগুলো নিতে পারতেছেন। তো এখানে এসে দেখেন, দেখে বুঝে শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিনবেন। আর আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে তারপরে কিনতে পারবেন। স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু আমি TikTok কয়েন সেন্ড করে থাকি। তো যাদের মাস্টার কার্ড ভিসা কার্ড নাই তারা চাইলে আমার কাছ থেকে কিনতে পারেন খুব কম দামে। এখানে আপনারা যে রেটটা দেখবেন এই রেটে আপনাদের কাছ থেকে নেওয়া হবে, এক টাকাও বেশিও নেওয়া হবে না, কমও নেওয়া হবে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।